তো গাইস আপনারা দেখতে পারছেন ইতিমধ্যে আমাদের উইকেটটি উইকেটের উপর থেকে তিরপালটা সরানো হয়েছে। তো এখন আমরা উইকেটের পরিস্থিতি দেখব যে পরবর্তীতে আমরা ম্যাচটি কি খেলতে পারবো কি পারবো না। তো আসেন আমাদের সাথে। তো উইকেটের পরিস্থিতি একদম খারাপ। উইকেট আপনারা দেখতে পাচ্ছেন, উইকেট একদম নরম, একবারে নরম আছে। আপনারা দেখেন এখানে বল পড়লে উঠে যাবে, খেলা একদম অসম্ভব, অসম্ভব বললেই চলে। এখানে মাটি উঠে যাচ্ছে, পিচের অবস্থা অনেক খারাপ, একদম অসম্ভব। তো আমরা টিমের আরেকটি মেম্বারের কাছে চলে এসেছি, তিনি হলেন আর এস রোমা। তো ভাই, আপনি কি মনে হচ্ছে এই বৃষ্টি যে পড়েছে, এটা কি ম্যাচটা পরিত্যক্ত হয়ে যাবে নাকি খেলা কি আবার হবে?
খেলার মতো পরিবেশ এখন নাই মাঠে।
খেলার মতন পরিবেশ নেই। তাহলে আমরা যে নয় ওভারে একাত্তর রান করেছি, এক উইকেট গেছে, তো আপনি এখন কি বলছেন, এই খেলার রেজাল্ট কি ড্রই থাকবে নাকি পরবর্তী আবার
দেখা যাক আরো আধা ঘন্টা,
रुको जरा,
কোনোদিন খেলা হবে?
আধা দেখি আমরা মাঠে কি হয়।
सबर करो। এদিকে পরিষ্কার।
আরো আধা ঘন্টার অপেক্ষায় আপনি আছেন। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। একজন মেইন বলার সম ভাইয়ের সাথে। তো সম ভাই, আপনি কি বলছেন যে ওয়েদারে বৃষ্টি পড়েছে, যেভাবে নয় ওভারে একাত্তর রান হয়েছে, এখন কি আমাদের খেলাটা হবে?
না, আসলে বিষয়টা হচ্ছে কি, প্রথম আমরা যে ওয়েদারে খেলা শুরু করছিলাম ভালো রুট ছিল, রুট আমাদের ফেভারে ছিল। এখন বৃষ্টি হওয়ার কারণে এখন তো আর খেলার কোনো মানে কোনো পরিবেশ নাই আর।
সম্ভব না,
এখন যদি খেলা শুরু হয় এটা উইকেট নষ্ট হবে আর ওই হবে, এটা বরঞ্চ আমাদের এখন খেলাটা না খেলাটাই সবচেয়ে বেশি ভালো।
না খেলাটাই সব থেকে ভালো। তো আমাদের যে আমাদের যে নয় ওভারে একাত্তর রান হয়েছে, তাহলে খেলাটা কি এখানে ড্র হয়ে যাবে?
কিন্তু আমরা আনলাকি, হ্যাঁ এখানেই ড্র হবে। আর আমরা আমরা আনলাকি না, আমরা খেলাটা জিততে পারতাম। আমাদের শুরুটা ভালো ছিল, কিন্তু আমরা ওয়েদারের কারণে আমরা চেষ্টা করতে পারি না।
ধন্যবাদ আপনাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন সম ভাইয়ের কি কনফিডেন্স, তিনি কতটুকু টিমের সাথে কনফিডেন্স নিয়ে বলছেন যে নয় ওভারে একাত্তর রান তিনি জিতার সম্ভাবনা আশা রেখেছিলেন, কিন্তু উনার কনফিডেন্স এবং আশাটা নিরাশা হয়ে গেল। একজন ইম্পর্টেন্ট প্লেয়ার জেপি পাউন্ডের সাথে এখন আপনি কি বলতে চান? আপনারা দেখতে পাচ্ছেন তিনি এখন খুব টেনশনে আছে, যার কারণে টেনশনে ভালো লাগছে না কোনো কিছু।
Bye bye, tata.